Breaking news, নেপালে ভয়াবহ অশান্তি, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা, কংগ্রেস অফিসেও অগ্নিসংযোগ। জেনজেড আন্দোলনে রাস্তায় উত্তাল নেপাল। সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধের সিদ্ধান্ত ঘিরে তীব্র বিক্ষোভ। রাজধানী কাঠমান্ডুতে হাজারো মানুষ নেমেছে রাস্তায়। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা এবং রাষ্ট্রপতি রামচন্দ্র পোডেলের সরকারি ও ব্যক্তিগত বাড়ি ঘেরাও করে হামলা চালিয়েছে। নেপালের কংগ্রেস কার্যালয় ও একাধিক ভবনে অগ্নিসংযোগ ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয়েছে সেনা ও police. Tear gas, rubber bullet, এমনকি গুলি চালিয়েছে নিরাপত্তা বাহিনী। সরকারি হিসাবে মৃতের সংখ্যা অন্তত উনিশ, আহত তিনশোরও বেশি। কাঠমান্ডুর বিমানবন্দরে বন্ধ করে দেওয়া হয়েছে। চরম সংকটের মুখে পদত্যাগ করছেন প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা। স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক সহ একাধিক মন্ত্রী ও দায়িত্ব ছাড়তে বাধ্য হয়েছেন। সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে এবং তদন্তে কমিশন গঠন করেছে। নেপালের থমথমে পরিস্থিতি আরও আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আপনারা দেখছেন এবিপি নিউজ বাংলা।